তাকে তার আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি। দাদা, আপনি আপনার আসন গ্রহণ করেন। এ পর্যায়ে যে দুটি ঘোড়ার দৌড় চলবে, সোহেল রানা কাছিকাটা বীর বাহাদুর, মহিজুদ্দিন নাজিরপুর বাংলা ভাই, আপনাদের ঘোড়া দুটোকে রানিং পয়েন্টে নিয়ে আসুন। আর আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, এই যে হয় নাই হয় নাই, রানিং পয়েন্টে নিয়ে আসেন। বাসি দেওয়া ছাড়া একটি ঘোড়া যদি যায় তাহলে আমরা ডিসকুলি ডিসকুলিতে কিন্তু তাকে দিয়ে দেবো। চলছে দৌড়, খুব সুন্দরভাবে দৌড় চলছে কিন্তু। আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি হোসেন নানা, লুৎফর জ্যাঠা, জাহের দাদা, আপনারা কেউ এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, একটু নড়াচড়া করবেন। মঞ্চে যে সকল ভিআইপি পার্সন আছে তাদের দেখতে সমস্যা হয়। সেই সাথে আমার শ্রদ্ধাভাজন কাকা নূর বক্স কাকা, আমি নূর বক্স কাকাকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। কাকা আপনি কোথায়? চলছে কিন্তু দৌড়, তালে তালে দৌড় চলছে। ছোয়ারিরা কিন্তু খুব সুন্দরভাবে তাদের বাজিমত দেখাচ্ছে। তিন পাক দৌড় কিন্তু, তিন পাক দৌড় কিন্তু সে প্রথম পাক শেষ, দ্বিতীয় পাক শুরু। এইটার এই দুটি ঘোড়ার ফার্স্ট নির্ণয়, ফার্স্ট সেকেন্ড নির্ণয় করবে নয় নম্বরের জনপ্রতিনিধি এবং মেম্বার আব্দুর রশিদ। তাকে রানিং পয়েন্টে থাকার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি। যেহেতু এই ঘোড়ার ফার্স্ট ফার্স্ট ধরবে আব্দুর রশিদ মেম্বার, তাকে আমি রানিং পয়েন্টে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ইতিমধ্যে প্রথম পাক শেষ হয়ে দ্বিতীয় পাকও চলছে। আবার এ পর্যায়ে আরো যে দুটি ঘোড়ার দৌড় চলবে, সোলাইমান আজিমপুর লালপরি, সোলাইমান আজিমপুর লালপরি এবং দুলাল হোসেন তারাস পঙ্কিরাজ। সি গ্রুপের যে দুটি ঘোড়ার দৌড় চলবে, সোলাইমান আজিমপুর লালপরি, দুলাল হোসেন তারাস পঙ্কিরাজ। আপনাদের ঘোড়া
দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতা, যাদের অনুপ্রেরণা আজকের এই অনুষ্ঠান, লুৎফর সহযোগী সংগঠন সকল সদস্যবৃন্দ। হান্ড্রেড।